দেখুন কবর, এই কবরে লাশ রাখার পূর্বে এই লাশের উদ্দেশ্যে একটি নামাজ পড়তে হয়। সেই নামাজের নাম হচ্ছে জানাজার নামাজ। তো এই জানাজার নামাজে দাঁড়িয়ে আমরা অনেকেই কলা গাছের মতো দাঁড়িয়ে থাকি, কোনো দোয়া পড়ি না। কোন দোয়া পড়তে হবে এটা আমরা জানি না। তো আসুন আমি আজকে এই দোয়াটি পাঠ করব এবং ছবি দিয়ে রাখবো, আপনারা শুনে শিখবেন, মুখস্থ করবেন এবং জানাজা নামাজে এই দোয়াটি অবশ্যই পড়বেন এবং ভিডিওটি শেয়ার করে সবাইকে শোনার এবং শেখার সুযোগ করে দিবেন। দিনের খাতিরে, ইসলামের খাতিরে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। দোয়াটি হলো জানাজা নামাজের বড়দের দোয়া, বালেক ছেলে মেয়েদের দোয়া হচ্ছে আল্লাহুম্মা গফিরলি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গাইবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহইহি আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান। অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ।